জামালপুরের মেলান্দহ বুক জুড়ে ছড়িয়ে আছে গল্প, আর সেই গল্পের একটা পাতায় আছে ফুলতলা বাজার, যেখানে দাঁড়িয়ে আছে শত বছরের পুরাতন এক কড়ি গাছ, যেন সময়ের ছায়া ধরে রাখা এক জীবন্ত ইতিহাস। নীরবে দেখে গেছে প্রজন্মের পরিবর্তন, কিন্তু নিজে রয়ে গেছে একটাই, একা, অটুট। আরও কিছু দূর এগোলেই মাহমুদপুর, যেখানে পাশাপাশি দাঁড়িয়ে আছে দুইটা ব্রিজ, নদীর বুকে দুটো সেতু আর হৃদয়ের মাঝে এক টানা সংযোগ। তার ঠিক পাশেই Kazaikata Ideal School and College, যেখানে বইয়ের পাতায় ভর করে গড়ে উঠছে আগামী দিনের স্বপ্ন। সবশেষে চর মাহমুদপুর নয়াপাড়া, এক টুকরো নিঃশব্দ শান্তি, যেখানে নামে ঠিক ব্রিজের ওপর। দুই পাশে মাঠ, হালকা বাতাস আর নিরিবিলি নিস্তব্ধতা। এই শান্তিটুকু যেন শুধু এখানকার জন্যই বরাদ্দ। নিরিবিলি, নিঃশব্দ, চর মাহমুদপুর নয়াপাড়ার বুকের ভেতরেই লুকানো।